রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে অল্প একটু বিষয় নিয়ে, সামান্য একটু সময় নিয়ে কথা বলবো, ইনশাআল্লাহ আমরা ধৈর্য করে শুনবো। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন মালি হাযাল কিতাব, যে এই আয়াতের ব্যাখ্যার মধ্যে আমরা পাই আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন কিয়ামতের ময়দানে আপনাদেরকে আমাকে একটা কিতাব দিয়ে দিবেন, যে মালি হাযাল কিতাব, মালের কিতাব, যেটাকে বলা হয় আমাদের আমলের কিতাব। এই কিতাবের মধ্যে কি থাকবে? এই খাতার মধ্যে, এই বইয়ের মধ্যে কি থাকবে? আল্লাহ তাআলা তার পবিত্র কোরআন কারিমে তার পরের অংশ বলতেছেন লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা, তুমি পৃথিবীতে চলাকালীন যে কাজগুলো করেছো, লা ইউগাদিরু সগীরাতান, যদি যত ছোট্ট কাজই করো না কেন, এই ছোট্ট কাজটাও কি আমি আল্লাহ এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি। শুধু কি তাই না, ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, আমি আল্লাহ তুমি যে যত বড় বড় কাজও করো না কেন, এই বড় বড় কাজগুলো কি আমি তোমার এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছি। এজন্য ভাই, এই পৃথিবীতে আমরা যত ছোট গুনাই করি এবং যত বড় গুনাই করি, ভাই এই পৃথিবীতে আমরা যত ছোটই নেকামল করি না কেন, যত বড় নেকামল করি না কেন, এই সমস্ত আমল, এই সমস্ত গুনাহগুলো কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে যে একটা কিতাব দিবেন, মালি হাজার কিতাব, এই কিতাবের মধ্যে লিপিবদ্ধ থাকবে। এই জন্য যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে আপনাকে একটা কিতাব দিবেন, এইগুলো লিপিবদ্ধ করে রেখেই দিবেন, তাহলে ভাই আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য হইতেছে সৎ কাজ বেশি বেশি করা, নেক আমল বেশি বেশি করা, খারাপ কাজ পরিত্যাগ করা, খারাপ কাজ থেকে দূরে থাকা। এজন্য আমরা সবাই নিয়ত করব আমরা যেন খারাপ কাজে অংশগ্রহণ না করি, নেক আমল বেশি বেশি করি ইনশাআল্লাহ।